মুসলমানের দেশে ইসলামকে বাংলাদেশের এই মানচিত্র থেকে মুছে দিতে চেষ্টা করেছে। তাই বাংলাদেশে এই ইসলামকে মুছে দেওয়ার জন্য ইসলামের গুরু যারা, ইসলামের দায়ী যারা, এই বাংলাদেশের শত কোটি মানুষের যারা আইডল, তাদেরকে তারা ফাঁসি দিয়ে জুলুম নির্যাতন করে তারা এই দেশ থেকে তারা বিতাড়িত করার চেষ্টা করেছে। আপনারা জানেন, তারা তাদের মৌলানাকে ফাঁসি দিয়ে এই বাংলাদেশ থেকে তারা ফাঁসি দিয়ে ষড়যন্ত্র করেছে, এই দেশকে ষড়যন্ত্র করেছে ইসলামকে উল্টো করে দেওয়ার জন্য। আপনারা জানেন, এই সরকার দেশে ক্ষমতায় আসার পরে আমাদের গণতন্ত্র তারা গ্রাস করেছে, আমাদের বাক স্বাধীনতা তারা কেড়ে নিয়েছিল, তারা এদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছিল, তারা ডারউইনের মতবাদ আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তারা গোলাম আহমদ কাদিয়ানীর শিক্ষা ব্যবস্থা আমাদের মধ্যে দেওয়ার চেষ্টা করেছে। সম্মানিত তৌহিদি জনতা, এই জনসংখ্যা আমাদেরকে আমাদের মেসেজ দিতে হবে, এই দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে আমরা তাদেরকে কখনো ছেড়ে দিব না। আমরা জুলাই অভ্যুত্থানের মাধ্যম দিয়ে এই ফ্যাসিবাদ সরকারকে আমরা বিতাড়িত করেছি। সামনে যদি কেউ আবার নির্বাচন তৈরি করে, আমরা ঐক্যবদ্ধ হয়ে এই ষড়যন্ত্র মোকাবেলা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী কর্মী ভাইরা, এ পর্যায়ে আজকে আমাদের সামনে বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র শিবিরের ঠাকুরগাঁও শহর শাখার সংগ্রামী সভাপতি জনাব আসাদুল্লাহ গালিব। বক্তব্য রাখছেন জনাব আসাদুল্লাহ গালিব।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আজকের প্রোগ্রামে উপস্থিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আমার সামনে উপস্থিত প্রাণপ্রিয় ইসলামী আন্দোলনের কর্মী ভাইরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণপ্রিয় দ্বীনি ভাইরা, আপনারা জানেন এই ফ্যাসিস্ট সরকার, আওয়ামী সরকার বিগত